রাজ্যে পানীয় জল নিয়ে মুখ্যমন্ত্রীর বৈঠক আর তারপরেই ব্যবস্থা। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের অভিযোগের পাহাড়। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই চারশো সাতষট্টিটি এফআইআর দায়ের হয়েছে। দপ্তরের নির্দিষ্ট ফোন নম্বরে অভিযোগ জানানো যাবে, বিধানসভায় জানিয়েছেন মন্ত্রী পুলক রায়। পাইপলাইন বসেছে কিন্তু জল নেই। দুদিন আগেই মন্ত্রীগোষ্ঠীর বৈঠকে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। নির্দেশ দিয়েছিলেন দোষীদের খুঁজে বের করারও। তারপরেই নড়ে চড়ে বসল জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। জল চুরির অভিযোগে দায়ের হলো শয়ে শয়ে এফআইআর। রাজ্যের পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ চলছে। প্রশাসনের দাবি, খাওয়ার জলের পাইপলাইন বসানোর কাজ প্রায় নব্বই শতাংশ শেষ। কিন্তু অভিযোগ, অনেক জায়গায় পাইপলাইন বসলেও জল পৌঁছচ্ছে না। গত সোমবার বিধানসভায় জল সরবরাহ সংক্রান্ত মন্ত্রীগোষ্ঠীর সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকেই পানীয় জলের বেআইনি ব্যবহার বন্ধে কড়া নির্দেশ দেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তারপরই কড়া পদক্ষেপ করল জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। বুধবার বিধানসভায় জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায় জানান, পানীয় জলের বেআইনি ব্যবহার নিয়ে প্রায় কুড়ি হাজার অভিযোগ জমা পড়েছে। এর ভিত্তিতে চারশো সাতষট্টিটি এফআইআর দায়ের করা হয়েছে। গবাদি পশুর স্নান থেকে হ্যাচারি, নার্সারি, এমনকি আইসক্রিম ফ্যাক্টরিতেও নিয়ম ভেঙে পানীয় জল ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ। এই সংক্রান্ত অভিযোগ জানাতে বিধানসভায় দুটি হোয়াটসঅ্যাপ নম্বরের কথা জানিয়েছেন মন্ত্রী পুলক রায়।
জল অপচয় হচ্ছে, জলকে, পানীয় জলকে অন্য কাজে ব্যবহার করা হচ্ছে। তাই আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা মানুষকে সচেতন করার জন্য, যেখানে পানীয় জলের বাইরে যেটা ব্যবহার হচ্ছে তার জন্য আমরা হোয়াটসঅ্যাপ নম্বর মানুষের কাছে দিয়ে দিচ্ছি।
দেখুন, অভিযোগের ভিত্তিতে মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা নিলেন আর কত মানুষের বাড়িতে জল পৌঁছলো, দুটোই ভিন্ন বিষয়। আমরা এই মুহূর্তে জানি যে জল জীবন মিশনের কাজ সবচেয়ে পিছিয়ে আছে পশ্চিমবঙ্গ। কেন্দ্রীয় সরকারের যেগুলো ফ্ল্যাগশিপ প্রজেক্ট ছিল, রাজ্য সরকার যদি সহযোগিতা করতো পশ্চিমবঙ্গের চেহারা বদলে যেত। প্রান্তিক মানুষের পাশে দাঁড়াতে কিংবা বেসিক ইনফ্রাস্ট্রাকচারের পরিবর্তন আনতে বিজেপি কোনো রাজনীতি চায় না। তৃণমূলের বিভাজনকামী মানসিকতাই আজকে পশ্চিমবঙ্গবাসীর এই দুর্দশার কারণ।
রাজ্য প্রশাসনের দাবি, শুধু পাইপলাইন বসালেই হবে না, জল চুরি রুখতে না পারলে মাঠে মারা যাবে প্রকল্প। তাই মুখ্যমন্ত্রীর কড়া বার্তা পেয়েই জল বাঁচাতে আসরে নামল জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। ক্যামেরায় পার্থর সঙ্গে প্রবীরের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.